হ্যালো বন্ধুরা, ইনফোটক বিডির নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা দেখব কীভাবে একটি সৌদি আরবি ভিসা চেক করতে হয়, অর্থাৎ আপনার ভিসাটা কি আসল নাকি নকল কীভাবে চেক করবেন। তো অবশ্যই আপনাদের ভিসা পাওয়ার সাথে সাথে সেই চেক করে নেওয়া উচিত, কারণ প্রতারক চক্রের দাপট তো আমাদের দেশে দিন দিন বেড়েই চলছে। তো আপনারা নিজেরা যদি সচেতন হন তবে প্রতারকেদের হাত থেকে বাঁচতে পারবেন আমি মনে করি। তো বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে মূল বিষয়ে আসা যাক। তার আগে একটি কথা বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন এরকম আরও ইনফরমেটিভ ভিডিও দিয়ে আপনাদের সহযোগিতা করতে পারি। তো বন্ধুরা আপনারা যে স্ক্রিনে একটি ভিসার কপি দেখতে পাচ্ছেন, তো এখানে আপনি আমি যেই লাল চিহ্ন দিয়ে বর্ডার করে রেখেছি সেই অ্যাপ্লাইড নাম্বারটা কপি করে নেবেন এবং আপনার পাসপোর্ট নংটি এক জায়গায় লিখে রাখবেন। তো পাসপোর্ট নংটি পাবেন আপনার পাসপোর্টের মূল পৃষ্ঠায়, যেখানে আপনার ছবি সংযুক্ত থাকে সেখানে ডান দিকের উপরের সাইডে, তো সেখান থেকে দেখে নেবেন বা এক জায়গায় লিখে রাখবেন। তারপর আপনার পছন্দ মতো একটি ব্রাউজারে ঢুকে পড়ুন। আমি গুগল ক্রোম ব্যবহার করছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো ব্যবহার করতে পারেন। তো এখানে লিখবেন Injazit dot com dot S A. এটি একটি সরকারি ওয়েবসাইট যা সৌদি সরকার দ্বারা পরিচালিত এবং সকল ভিসা এবং সৌদি আরবের নিয়মকানুন এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকেও চাইলে প্রবেশ করতে পারেন। তো বন্ধুরা তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসতে পারে। তারপর যা করতে হবে আপনাদের বন্ধুরা তা হচ্ছে সরাসরি নিচে চলে যান, এখানে অ্যাপ্লাইড অ্যাপ্লিকেশান আছে, অ্যাপ্লাইড অ্যাপ্লিকেশানই রাখবেন এবং নিচে আপনাদের অ্যাপ্লিকেশান নাম্বার যা আমি আপনাদের কিছুক্ষণ পূর্বে দেখিয়েছিলাম সেটা দিয়ে দিবেন। তবুও আমি আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। এই যে এখানে জুম ইন করলাম, এখানে এটাই আপনার অ্যাপ্লিকেশন নাম্বার এবং বাকি থাকে আপনার পাসপোর্ট নাম্বার। পাসপোর্ট নাম্বারটাও আপনার পাসপোর্টে পেয়ে যাবেন। পাসপোর্ট।
তো বন্ধুরা, তারপর আপনাদের যা করতে হবে তা হচ্ছে ক্যাপচার ঘরটি সুন্দরভাবে পূরণ করা। তা আমি করছি, দেখুন পাশের ঘরে যে সংখ্যাগুলো আছে সেগুলো হুবহু ক্যাপচার ঘরে বসিয়ে দিবেন, মনে রাখবেন যেন ভুল না হয়। এবং এটি হয়ে গেলে সার্চ বারে ক্লিক করে দিন এবং একটু অপেক্ষা করুন। এখন দেখতেই পাচ্ছেন তার তথ্যগুলো চলে আসছে। এই যে তার সকল তার ছবি সম্বলিত যে আবেদন করেছে এবং যে ভিসা ভ্যালিডিটি এবং ভিসাটি আসল, এখানে আমরা সেই তথ্য পাচ্ছি। যাবতীয় তথ্য এখন আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মনে রাখবেন বন্ধুরা, আপনারা যদি সঠিকভাবে এই সবগুলো কাজ করার পরে অ্যাপ্লাইড নাম্বার দেওয়ার পরে পাসপোর্ট নং দেওয়ার পর আপনার তথ্য না আসে, তবে মনে করতে হবে আপনার ভিসাটিতে সমস্যা রয়েছে এবং আরও তথ্য জানার জন্য সেই দেশের সৌদি আরবের দূতাবাসে যোগাযোগ করুন। ঢাকাতে অবস্থিত সৌদি আরবের দূতাবাসে যোগাযোগ করতে পারেন, তারা আপনাকে তথ্য দিয়ে সহযোগিতা করবে। তো এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে বিদায় জানাচ্ছি, তবে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।